দুর্গাপুরের একটি বেসরকারি হাসপাতালের সামনে রাস্তার বেহাল অবস্থা সাধারণ মানুষের জন্য সমস্যার সৃষ্টি করেছে। সিপিএম এই পরিস্থিতির প্রতিবাদে সড়কে ধানের চারা পুঁতে প্রতিবাদ জানায়। তাদের অভিযোগ, শহরের বিভিন্ন রাস্তার অবস্থা খারাপ হলেও পুরসভা কোনো পদক্ষেপ নিচ্ছে না। কিছু নির্মীয়মান রাস্তা দীর্ঘদিন ধরে অসম্পূর্ণ থাকায় যানবাহন চলাচলে অসুবিধা হচ্ছে। নিউ টাউনশিপ থানার পুলিশ ঘটনাস্থলে উপস্থিত হয়ে পরিস্থিতি পর্যবেক্ষণ করে।
রাস্তাটার অবস্থা তো আপনারা দেখতেই পাচ্ছেন, আপনারা ইতিমধ্যে ছবিও তুলেছেন। মানুষের পক্ষে যাতায়াত করা অসম্ভব হয়ে গেছে। নাগরিক সুবিধার যেটুকু মিনিমাম যে একটা রাস্তাঘাট তৈরি করা, সেটা বর্তমান প্রশাসন তার এতটাই নির্লিপ্ত যে এটুকু করতে পারছে না। রাস্তা কদিন আগেই হয়েছিল আমরা জানি, কিন্তু সেই রাস্তার অবস্থা এই একটা বৃষ্টিতেই শেষ। তার মানে এখানে দুর্নীতিরও গন্ধ যেভাবে পাওয়া যাচ্ছে, তাতে মনে হচ্ছে যে এই গোটা রাজ্যটা যেমন একদিকে এই শিক্ষকদের নিয়ে দুর্নীতি, হসপিটালে দুর্নীতি, রাস্তাঘাট উন্নয়নে দুর্নীতি, সমস্ত দিকে দুর্নীতি ছড়িয়ে পড়েছে। এই দুর্নীতি, কর্পোরেশনের দুর্নীতি তো বলাই, দেখতেই পাচ্ছেন আপনারা। বিধাননগরে শুধু এই একটা রাস্তা নয়, সমস্ত রাস্তা আজকে এরকম অবস্থায় দাঁড়িয়েছে। এই জায়গায় দাঁড়িয়ে আমরা প্রতিবাদ করছি, আমরা অবিলম্বে এই রাস্তা সারাই করতে হবে। জনগণের ট্যাক্সে যে টাকা আপনারা পাচ্ছেন, সে টাকা আপনারা ব্যবহার করছেন না, বরং সে টাকা অন্য অন্য কাজে ব্যবহার করছেন। আপনারা দুর্গাপুর উৎসব করে টাকা নষ্ট করছেন, কিন্তু এই রাস্তাঘাট উন্নয়ন করছেন না। এটুকু।
কি নাম আপনার?
শিবাশিস চ্যাটার্জি।